Hello guys, welcome back my YouTube channel. তো বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এলাম digha mohona সমুদ্র সৈকত থেকে এবং digha mohona সমুদ্র সৈকতে আজকে কিন্তু প্রচুর পর্যটকের ভিড়, লক্ষ লক্ষ পর্যটকের ভিড়। আপনাদের দেখানোর চেষ্টা করছি। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক তো লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখতে পাচ্ছেন আজকের digha mohona সমুদ্র সৈকতের পর্যটকের মেলা, লক্ষ লক্ষ পর্যটকের মেলা আজকে digha mohona twenty eight December এবং টোয়েন্টি এইট ডিসেম্বরে কিন্তু digha mohona সমুদ্র সৈকতে প্রচুর প্রচুর digha সুন্দরী digha mohona সুন্দরী সমুদ্র সৈকতে কিন্তু প্রচুর পর্যটকের মেলা লেগে আছে। আজকে দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে কিভাবে পর্যটকরা যাচ্ছে, দেখুন কিভাবে হুড়োহুড়ি করে যাচ্ছে এবং ওই জায়গাটা দেখতে পাচ্ছেন পুরো একদম জাম হয়ে দাঁড়িয়ে আছে। तो गाइस जैसे कि देख पा रहे होंगे ये है digha mohona समुद्र सैकत और गाइस आज है अट्ठाईस दिसंबर और गाइस छुट्टी का कारण में अट्ठाईस दिसंबर को digha mohona में इतनी पर्यटक का भीड़ है, मेला लग चुका है देखिए पूरा। तो दिखाने के लिए मैं कोशिश कर रहा हूँ, देखिए फुल्ली पर्यटक लोडेड है एकदम। अट्ठाईस December digha mohona সমুদ্র সৈকত। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা আজকে digha mohona সমুদ্র সৈকতটা দেখুন আপনারা কিভাবে পর্যটকের হুড়োহুড়ি করছে। চলুন ওই সাইডটা আপনাদেরকে একটু ভিউ পয়েন্টটা ঘুরে দেখাই। ভিউ পয়েন্টেও কিন্তু পর্যটকের ভিড়, তার সঙ্গে আজকে দেখানোর চেষ্টা করব ওখানে মাছ ধরার দৃশ্য, ওই দৃশ্যটা দেখাবো আপনাদেরকে। ওই দৃশ্যটা দেখানোর পরে এই ভিডিওটি এন্ড করব। এবং যারা ভিডিও ভালো লেগে থাকে, যদি ভালো লেগে থাকে ভিডিওটি আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের digha mohona সমুদ্র সৈকত কিন্তু মন মাত মন মাতানো পর্যটকের মেলা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনাদের দেখানোর চেষ্টা করছি, আমি ভিউ পয়েন্টের দিকে নিয়ে যাচ্ছি। সঙ্গে সকালের সূর্য উদয়ও চলছে, সকালের সূর্য উদয় কিন্তু চলছে। ও দারুণ দারুণ।
চল্লিশ হয়ে গেল, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু জল প্রচুর আছে, জল জোয়ার কিন্তু হচ্ছে। তার সঙ্গে সঙ্গে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে digha mohona কিন্তু জল আজকে সকালে কিন্তু জোয়ার আছে এবং সকালে জোয়ার কিন্তু প্রবল। দেখুন এই ভিউ পয়েন্টে আমরা লাইভ করি, বাট এতটা জল থাকতো না, বাট আজকে এই ভিউ পয়েন্টে যে পয়েন্ট থেকে সকালের সূর্য উদয় দেখা যায়, এই ভিউ পয়েন্টে কিন্তু প্রচুর প্রচুর জল। ওরে বাপরে, ওরে বাপরে, জল দেখুন, জল দেখুন, জলটা দেখুন।
তো চলুন আপনাদের দেখাই আজকে এই যে নৌকা করে যা যাচ্ছে জেলেরা মাছ ধরার জন্য, এই দৃশ্যটা আপনাদের সামনে তুলে ধরছি। চলুন দেখুন, একটু দেখুন, নৌকা করে মাছ ধরার উদ্দেশ্যে রওনা দিচ্ছে জেলেরা। तो गाइस जैसे कि आप लोग देख पा रहे होंगे, नाव करके फिश पकड़ने के लिए जा रहा है। हाँ। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রতিনিয়ত digha digha mohana exclusive live এবং সঙ্গে ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিও লাইক করুন।